আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরেই থাকছে বিস্তারিত সংবাদ। পরিকল্পনা ছিল চারটি গুলির, অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় শুটার একটি গুলি করতে পেরেছে। দেশের সব নির্বাচন অফিসে নিরাপত্তার জোরদারের নির্দেশ। সিরিয়ার আইএসের হামলায় দুই মার্কিন সেনা নিহত। জ্যেষ্ঠ হামাস নেতা রায়েদ সাদকে হত্যার দাবি ইসরায়েলের। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জুলকারনাইন সায়ের জানিয়েছেন, হাদির ওপর হামলাকারীরা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেছে বলে নিশ্চিত হওয়া গেছে। তিনি জানান, বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। সায়ের আরও লেখেন, এদিকে মূল শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ মহলে দাবি করেছে, ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় সে কেবল একটি গুলি করতে সক্ষম হয়, তার পরিকল্পনা ছিল চারটি গুলি করার। শনিবার ১৩ ডিসেম্বর দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এমন তথ্য জানান সায়ের। নির্ভরযোগ্য সূত্রের বরাতে তিনি আরও জানান, অত্যন্ত পরিকল্পিতভাবে এই আক্রমণ করা হয়েছে এবং আরও কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তির পরিকল্পনা চেষ্টা রয়েছে। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্য গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায় ১২ ডিসেম্বর সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে নিশ্চিত হওয়া গেছে। তাদের বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। দেশের সব নির্বাচন অফিসে নিরাপত্তা জোরদারের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। শনিবার ১৩ ডিসেম্বর মহাপুলিশ পরিদর্শক সহ সংশ্লিষ্টদের কাছে এই সংক্রান্ত আলাদা আলাদা চিঠি পাঠানো হয়। শনিবার ১৩ ডিসেম্বর নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়, সময়সূচি ঘোষণা করার পর দুর্বৃত্তরা লক্ষ্মীপুর জেলা নির্বাচন অফিস এবং পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা নির্বাচন অফিসে অগ্নিসংযোগ করেছে। এই পরিস্থিতিতে দেশের আঞ্চলিক, জেলা ও উপজেলা নির্বাচন অফিসগুলোতে সংরক্ষিত গুরুত্বপূর্ণ নথি, নির্বাচনী মালামাল ও যন্ত্রপাতি রক্ষায় নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। নির্বাচন কমিশন সমস্ত সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থাকে প্রয়োজনীয় পুলিশ ফোর্স মোতায়েন করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য নির্দেশ দিয়েছে।
এছাড়াও অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতেও বিশেষ মনোযোগ দিতে বলা হয়েছে। নির্বাচন কমিশন আশা করছে, এই নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হবে এবং নির্বাচনী অফিসগুলো সুরক্ষিত থাকবে। সিরিয়ায় ইসলামিক স্টেটের আইএস হামলায় যুক্তরাষ্ট্রের দুজন সেনা ও একজন দোভাষী নিহত হয়েছেন। হামলায় সেনাবাহিনীর তিনজন সদস্য আহত হয়েছেন। এ সময় হামলায় অংশ নেওয়া আইএস সদস্যকে হত্যা করা হয়। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডে তথ্য জানিয়েছে। এ ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পেট হেগসেথ। তিনি বলেছেন, সবাই জেনে রাখুন, আপনি যদি বিশ্বের যে কোনো স্থানে আমেরিকানদের ওপর হামলা চালান, তাহলে আপনার জীবনের বাকি সময়টা এটা জেনে কাটাতে হবে যে যুক্তরাষ্ট্র আপনাকে খুঁজে বের করবে এবং নির্মমভাবে হত্যা করবে।
ফিলিস্তিনের গাজা নগরীতে গাড়িতে হামলা চালিয়ে হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এ খবরের সত্যতা নিশ্চিত করা হয়নি। এদিকে এই হামলার ভঙ্গুর যুদ্ধবিরতি নস্যাৎ করার অপচেষ্টা হিসেবে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তর থেকে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ গাজায় বিস্ফোরণের কয়েকজন ইসরায়েলি সেনা আহত হওয়ার জবাবে রায়েদ সাদের উপরে হামলার নির্দেশ দেন। অবশ্য নেতানিয়াহুর দপ্তর থেকে বিবৃতিতে হামলায় সাদ নিহত হয়েছে কিনা তা উল্লেখ করা হয়নি। তবে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম তার নিহত হওয়ার খবর দিচ্ছে। পরে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে রায়েদ সাদকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের সহযোগিতা নিয়ে এ হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, হামাস সাম্প্রতিক সপ্তাহগুলোতে নিজেদের সক্ষমতা পুনরুদ্ধার ও শক্তি সঞ্চয়ের চেষ্টা করে আসছে। সাদ ছিলেন গাজায় বেঁচে থাকা হামাসের জ্যেষ্ঠ নেতাদের একজন এবং সংগঠনটির সামরিক শাখার উপপ্রধান মারওয়ান ইসার ঘনিষ্ঠ। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।